উমর বলছেন, আবু বাকার তুমি বুঝলে কি করে? বলে, আমি দেখেছি আমার বিশ্ব নবীকে ফাতেমাকে দূর থেকে দেখলো রাসূলুল্লাহর মজলিসে বসে থাকতেন না, উনি দেখার পর সোজা দৌড়ে হেঁটে যেতে। আল্লাহ রসুলের বিটিকে বলতেন, মা তুমি কেন এসেছো? ওই বাড়ি থেকে এত দূর কেন হেঁটে এসেছো? আমার জামাইকে দিয়ে খবর দিলি তো আমি তোমার সাথে গিয়ে দেখা করে আসতাম। ফাতেমা তো জোহরা বলেন, ওগো আব্বাজান, আপনি আমার সারা পৃথিবীর সমস্ত মাখলুকাতের আপনি রসুল, আপনি আমার আব্বা হতে পারে, কিন্তু আমি আপনাকে কেন ডেকে পাঠাবো? আবু বাকার বলেন, এইভাবে প্রায় দেখতাম ফাতেমাকে দেখলে রাসূলুল্লাহ দৌড়ে চলে যেতেন। তাই আবু বাকার ডাক দিয়ে বললেন, ওরা আমার সাথী ভাইয়েরাও, আমার মন বলে ফাতেমাকে ডাকলে, ফাতেমা এসে ডাকলে তার আব্বা ডাকে সাড়া দিয়ে দিবে, উঠবে। ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আসলে, আসার পরে বারবার বললেন, ওগো আব্বা জান উঠুন। রাসূল উঠে নাই। নবী ডাক দিয়ে বললেন, ওগো ফাতেমা, আমি এখন উঠবো না, দেখি আমার আল্লাহ কি ফয়সালা দেয়। রাসূল যখন উঠলো না সেই সময় তখন জিবরিল আলাইহিস সালাম আল্লাহর পক্ষ থেকে আসলেন। জিবরিল এসে বললেন, আসসালামু আলাইকা রাসূলুল্লাহ, ইরফাউ রাসাকা, হে রাসূল আর কাঁদবেন না, আপনি উঠুন, আপনার চোখের পানি পড়া আল্লাহ সহ্য করতে পারে নাই। বলুন আলহামদুলিল্লাহ। ওগো নবী, আপনি আর কান্না করবেন না, আল্লাহ খুশখবরি আপনাকে দিয়েছে, আপনার যারা প্রকৃতি উম্মাত উম্মাতি হবে তারা কোনোদিন জাহান্নামে যাবে না। বলুন আলহামদুলিল্লাহ। এটা জিবরিলকে আল্লাহ বলেছেন, আমার দোস্ত হাবিবের যারা প্রকৃতি উম্মাত উম্মাতি হবে তারা কোনোদিন জাহান্নামে যাবে না। বাপজি আমার সোনা লালেরাও, আমার বিশ্ব নবীকে আরো বললেন, আপনাকে একটা জিনিস দান করছেন আল্লাহ, মাকামে মাহমুদ। কি নাম বললাম? মাকামে মাহমুদ। ওটা জাহান্নাম জান্নাতের মিডিল জায়গায় তার জায়গাটা করা হবে। আল্লাহ রসুল চেয়ারে এভাবে বসে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওগো নবী, আপনার সামনে দিয়ে জাহান্নামে যাবে জাহান্নামী মানুষরা। ও নবী, আপনার উম্মাতকে আপনি চিনতে পারবে। আপনার যত উম্মাত যাবে আপনি ধরবেন, আর যতবার বলবেন আল্লাহ তুমি আমার উম্মাতকে মাফ করে দাও, এদেরকে জান্নাতে দাও, আমি ততবারই আমি আপনার দোয়াকে কবুল করে নিয়ে আপনার উম্মাত উম্মাতিকে জান্নাতে দিব। বলুন সুবহানাল্লাহ। আমার বিশ্ব রসুল বাবজি সেখানে কাঁদতে আরো শুরু করলেন, বলে জিবরিল ভাই, আমার উম্মাত কিয়ামতের ময়দানে জাহান্নামে থাকলে আমি সহ্য করতে পারবো না। রসুল কেঁদেছেন বাবজি আমাদের জন্য, আমরা সেই রসুলের জন্য বাবজি কাঁদতে পারি নাই। এ রমজান মাস গেল, কোন কোন মসজিদে 27 তারিখে লম্বা দোয়া হয়েছে, হয়নি প্রায় মসজিদে সম্মিলিত ভাবে যে হুজুর একটু দোয়া করেন খাস করে।
দেখেছি আমি বাস্তবে দোয়াতে অনেক মানুষ কাঁদছে, পাশ থেকে আরে একটা লোক মুচকে মুচকে হাসছে, টিটকারি পর্যন্ত মারে। হ্যাঁ, কান্না অত সহজ, হাত তুললো আর অমনি কাঁদতে লাগলো। বাপজি, কান্না আপনার আমার আসবে না যতক্ষণ পর্যন্ত দিলের ভিতরে ওই জাহান্নামের আগুনের ভয় আপনার না ঢুকবে। রসুল কাঁদতেন হাঁটতে হাঁটতে, সাহাবারা কাঁদতে ওই জাহান্নামের আগুন থেকে শুধু বাঁচার জন্য। সম্মানিত ভাইরা আমার, বাবা জীবনেরা, আপনারা অনেকক্ষণ ধরে বসে আছে, তাতে প্রচন্ড গরম। আর অনেকে হয়তো শুনেছেন যে বাংলাদেশের বক্তা রয়েছে আজকে, অলরেডি চলে এসেছে, হয়তো উনি আর কয়েক মিনিটের মধ্যে সে হয়তো আপনাদের স্টেজে এসে হাজির হবে। আমি প্রতিটা বাপজি ভাই মা বোনদেরকে লক্ষ্য করে বলছি, ভাই আমরা কেউ একটা মানুষ উঠবো না। আমার পূর্বেকার বক্তা হযরত মাওলানা মহসিন আলী সাহেব মাদ্দাজিলুল আলী, উনি আপনাদের সামনে কিছুক্ষণ আলোচনা করে মসজিদ তৈরি করার জন্য কিছু টাকা চেয়েছিল। মুফতি ইসহাক সাহেব দামাত বারকাতুহুম আলিয়া, উনিও একটু কানে কানে বললেন, শোভা একটু শেষের বেলা একটু মানুষের কাছে চাইবে, আমাদের বেশ কিছু টাকার প্রয়োজন। আমি আপনাদের সামনে মসজিদের বাবজি ব্যাপারে একটা হাদিস পড়েছি, মাম বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। রাসূল বলেছেন, কেউ যদি মসজিদ দুনিয়ার বুকে তৈরি করে দেয়, সে যদি গোটাও না পারে, একটা ইটও যদি দেয়, একটা টাকাও যদি দান করে, তার জন্য কিয়ামতের ময়দানে জান্নাতে তার একটা ঘর তৈরি করা হবে। বলুন আলহামদুলিল্লাহ। তাই ভাই আমি আপনাদের সকলকে বলবো, ভাই এই মাওলানা সাহেব বলছেন প্রায় 1 লক্ষ টাকা ঋণ রয়েছে মসজিদে দেনা। তা আমি প্রতিটা বাপজি ভাইদেরকে লক্ষ্য করে বলবো, ভাই আপনারা বেশ কয়েকজন দিয়েছেন টাকা, মা বোনেরা দিয়েছেন, হয়তো আদায় করতে করতে বাকি আপনার বন্ধ হয়ে গেল।
মা বোনদের তরফ থেকে 2400 টাকা নগদ এসেছে। হ্যাঁ,
মাশাআল্লাহ, মা বোনেদের কাছ থেকে নগদ 2400 টাকা নগদ। বলে না রে তাকবীর। আল্লাহ সকল মা বোনের দানকে কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন। মেনুকা বিবি 500 টাকা দিয়েছেন, বলুন মারহাবা, আল্লাহ তার দানকে কবুল করুন। হাসানুর রহমান 500 টাকা দিয়েছে, বেনামিতে 500 টাকা দিয়েছেন, আল্লাহ সকলের দানকে কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন।
ভাই ওনারা তো দিয়েছেন, আমি আপনাদের কাছে দেখতে চাই, আমি বেশি নয়, মাত্র বাপজি আপনার 1000 করে টাকা। আমরা এখানে যারা আছি 50টা লোক, নারী আর পুরুষ মিলে বাপজি 50 জন আমরা ইনশাল্লাহ নাম লিখাই, 1000 করে টাকা ইনশাল্লাহ প্রায় এগিয়ে যাবে। ভাই দেরি না করে একটু আমরা একটু চটচট করে আসি ভাই, কাছে না থাকলে একটু ওয়াদা করে, একটু ওয়াদা করি, কারো আব্বা, কারো মা, কারো দাদা, কারো দাদি, কারো শ্বশুর, কারো শাশুড়ি মা, অনেকের চলে গেছে কবরে। তারা কবর থেকে বাপজি চাতক পাখি নাই, তারা চেয়ে থাকে একটু আবার জন্য যেন কেউ দোয়া করে। তাই প্রতিটা বাপজি ভাইকে বলবো আপনারা দেরি না করে ভাই একটু আসি, 1000 করে টাকা, জি 1000 করে টাকা আমি 50 জনাকে দেখতে চেয়েছি, ইনশাল্লাহ হয়ে যাবে। এখানে অনেক যুবক ভাই আছে, অনেক বাপজি আছে, বেশি না, একটু তাড়াতাড়ি আসো ভাই। যদি কেউ মনে করেন যে বেশি দিব, আলহামদুলিল্লাহ দিতে পারেন। আমি কমসে কম 1000 টাকা দেখতে চেয়েছি। জি দেরি না করে একটু তাড়াতাড়ি আসি, ঝটঝট করে নাম লিখাই ভাই আল্লাহর ঘরে। অনেকে হয়তো চিন্তা করবেন যে আমরা দূর থেকে এসেছি, এই মসজিদ তো আমার নয়। আপনি এই মসজিদে দান করলে কিয়ামত পর্যন্ত আপনি নেকি পাবেন, যেখানে থাকেন না কেন। তাই ভাই একটু তাড়াতাড়ি আসে। সুবহানাল্লাহ। জাহেদা বিবি নাকি? জাহেদা বিবি, বিবি না, জাহেদা বেওয়া, ওনার স্বামী মারা গিয়েছে, উনি বলছেন নগদ 3500 টাকার দাতা। বলুন মারহাবা, বলে না রে তাকবীর। আয় আল্লাহ, তুমি জাহেদা বিবির 3500 টাকার দানকে কবুল করে নাও। আয় আল্লাহ, কবুল করার সাথে সাথে তার প্রাণের স্বামীর কবরের আযাবকে তুমি মাফ করে দাও। বলুন আল্লাহুম্মা আমিন। ভাই একটু তাড়াতাড়ি আসি ভাই, 1000, 2000, 3000, এখানে আল্লাহর বান্দা অনেকই রয়েছে, একটু আসি। আর কমিটি ভাইকে বলবো ভাই একটা খাতা নিয়ে একটু মা বোনদের কাছে একটু যান, অনেক মা বোনও নাম লিখাবে। কমিটির লোককে বলবো ভাই, এখানে কমিটির লোকও দেখতে পাচ্ছি না ভাই, একটু আপনাদের মধ্যে একটু আসি, আমি বেশিক্ষণ কষ্ট দিব না আপনাদেরকে। আর যেহেতু বাপজি আদায়কারী বক্তা আমার পূর্বেকার বক্তা ছিলেন, হয়তো গরমে রাত্রি মানুষ বেশিক্ষণ বসে থাকবে না বলে আমাকে তাড়াতাড়ি নিয়ে আসলে, হুজুর একটু দেখবেন ইনশাল্লাহ মানুষ দিবে।
6 ভরি থেকে এসছেন এখানকার কল্পনা বিবি।
সুবহানাল্লাহ, বলে না রে তাকবীর। সেই 6 ঘড়ি থেকে আমাদের পাশের গ্রাম 6 ঘড়ি থেকে এসেছেন কল্পিনা বিবি।
এখানে এসে উনি 500 টাকা দিয়েছেন, বলুন মারহাবা। বলে না রে তাকবীর। এই কল্পিনা বিবি নামে দেখো বান্দি কোথায় যে ছিল, ছয় ঘড়ি থেকে এসে দেখো 500 টাকা দিলাও। 500 টাকা বলে মনে করিও না হেলাও, নেকির খাতায় মলা লিখিও গো মেলাও। যা সাথী যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহান। আমি পাপী গুনাহগার দোয়া নাহি জানি, কল্পিনা মায়ের জন্য দোয়া করবে ফাতেমা জননী, আল্লাহুম্মা আমিন। ভাই একটু তাড়াতাড়ি আসে। সুবহানাল্লাহ বলে না রে তাকবীর। এ বেনামিতে দেখো বান্দা কোথায় যে ছিল, তোমার নাম শুনে দেখো নগদ 2000 টাকা দিলাও। 2000 টাকা বলে মনে করিও না হেলাও, নেকির খাতায় মলা লিখিও গো মেলাও। যা সাথে জেলিয়াতে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহানাল্লাহুম্মা আমিন। সুবহানাল্লাহ, নারে তাকবীর। ভাই না দিলে একটু আল্লাহু আকবার বলবো। আল্লাহ রসুল বলছেন আল্লাহু আকবার বললে আল্লাহ এত খুশি হয় যে আল্লাহু আকবার বলার সাথে সাথে মহান রব্বুল আলামিন বলছেন তার পূর্বেকার গুনাহকে আমি মাফ করে দিই। বলুন সুবহানাল্লাহ। তাই আমরা সকলেই বাপজি যখন আরে তাকবীর দিব আল্লাহু আকবারটা বলবো। বলে না রে তাকবীর। মাশাআল্লাহ ভাই একটু আসি, 1000 করে ভাই একটু তাড়াতাড়ি আসি। আর কমিটি ভাইকে বলবো ভাই, মসজিদের ইমাম সাহেব আপনারা মসজিদে থাকলে একটু আসুন, মা বোনেদের কাছে একটু যেতে হবে, খাতা কলম নিয়ে যেতে হবে, অনেক মা বোনেরা দিবে ইনশাআল্লাহ। জি বাপজি ভাই একটু আসি, আমি আপনাদের কাছে জান চাইনি, মাল চেয়েছি, কিছু টাকা আল্লাহর ঘরকে তৈরি করার জন্য। একটু আসি। বিশ্বনবীর জামানায় তারা জানকে কুরবান দেওয়ার জন্য প্রতিযোগিতা করতেন সাহাবায়ে কেরামরা, জানের প্রতিযোগিতা, আর জান নয়। আজকে কিছু টাকাও একটু আসি বাপজি, ঝটঝট করে আসি ইনশাআল্লাহ। কবরবাসীর জন্য একটু খাস করে উদ্দেশ্য করে আমরা আল্লাহর ঘরে কিছু দান দিয়ে যাই। সুবহানাল্লাহ। রূপা বেওয়া 500 টাকা আর জৈতন বেওয়া 500 টাকা। দুজনারই স্বামী নাই, তারা দুজনায় 500 500 করে 1000 টাকা দিয়েছে। বলুন মারহাবা, না রে তাকবীর। আল্লাহ, রূপা ব্যবহার জাইতুন ব্যবহার দুজনার স্বামীর কবর আযাবকে তুমি তাদের মাফ করে দাও। বলুন আল্লাহুম্মা আমিন। ভাই আসি, আমি 1000 করে টাকা চেয়েছি ভাই, আমি 5000 10,000 নয়, আমি 1000 করে চেয়েছি ভাই, 1000 করে একটু তাড়াতাড়ি আসি।
আরিজুল সাহেব তার আম্মার জন্য মারা গিয়েছে, উনি 1000 টাকার দাতা। বলুন মারহাবা। বলেন আরে তাকবীর। আল্লাহ তুমি তার মার কবর আযাবকে মাফ করে দাও, বলুন আল্লাহুম্মা আমিন। তার আত্মীয় স্বজন কবর আযাবকে মাফ করে দাও, বলুন আল্লাহুম্মা আমিন। ভাই একটু ঝটঝট করে আসু ভাই, ইনশাআল্লাহ আসি, যত তাড়াতাড়ি দিবেন তত তাড়াতাড়ি বক্তা আসবে ইনশাআল্লাহ। ভাই দেরি না করে একটু তাড়াতাড়ি আসি, 1000 করে, বেশি নয়, 1000। ভাই 1 লক্ষ টাকা নিয়ে রয়েছে। আর আপনার একটা খাতা নিয়ে ওই মা বোনদের কাছে যান ভাই, মা বোনদের কাছে গেছে গেলে ভাই একটু তাড়াতাড়ি খাতাটা নিয়ে আসবে। সুবহানাল্লাহ, নূরজাহান বিবি 20 কেজি গম, আল্লাহ তার দানকে কবুল করুন। আল্লাহ তুমি তার আত্মীয় স্বজন কবর আযাবকে মাফ করে দাও, বলুন আল্লাহুম্মা আমিন। ভাই আসি, 1000 করে টাকা, জি বেশি নাই, 1000 করে টাকা, একটু ঝটঝট করে আসি। আমরা কেউ যদি মনে করি যে আমরা ওই 3500 যে দিয়েছে যে মেয়েটা, তার জোড়া হবে ইনশাল্লাহ। একটু আসি তাড়াতাড়ি।
মা দুজনে চলে গেছে।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে আবুল কালাম।
আবুল কালাম। এ দেখেন ওনার আব্বা এবং মা চলে গেছে। যার পৃথিবীতে বাপ নাই সে জানে যে বাপ মা কত বড় কঠিন, কত দামি ছিল। তার বাপ মা চলে গেছে, উনি তার বাপ মার নামে 500 টাকা দিয়েছেন, বলুন মারহাবা। তার 500 টাকার দানকে কবুল করে নিয়ে আল্লাহ তুমি তার বাপ মার কবর আযাবকে মাফ করে দাও, বলুন আল্লাহুম্মা আমিন। ভাই আর একটা ছেলে তুমি লাউ লিয়ে গামছা নিয়ে আরেকবার মা বোনদের কাছে যাও, ওদের কাছে যতবার যাওয়া যাবে ততবারই দিবে ইনশাআল্লাহ। আসি ভাই। মন্টু, সুবহানাল্লাহ, মন্টু সাহেব এই গ্রামে বাড়ি মনে হয়, উনি বলছেন 500 টাকার দাতা, বলুন মারহাবা। এ মন্টু শেখ নামে দেখো বান্দা কোথায় যে ছিল, আল্লাহ নাম শুনে দেখো 500 টাকা দিল। 500 টাকা বলে মলে করিও না হেলাও, নেকির খাতায় মোলা লিখিও গো মেলাও। যার সাথে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহান। অগবাড়ি দোয়া করি অগ পাক বাণী, মিজানেতে নেকির পাল্লা করে দিও ভারী, আল্লাহুম্মা আমিন। সুবহানাল্লাহ। মনিরুল ইসলাম ভাই কেরালা থেকে উনি বলছেন 2000 টাকার দাতা, বলুন মারহাবা। এ মনিরুল ইসলাম নামে দেখো ভাই আমার কোথায় যে ছিল, আল্লাহ নাম শুনে দেখো ফোনের মধ্যে 2000 টাকা দিল। 2000 টাকা বলে মনে করিও না হেলাও, নেকের খাতায় মোলা লিখিও গো মেলাও। যার সাথে জানিয়াতে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহান। আরো দোয়া করি মোলা তাহার জন্যতে সুখে শান্তি রেখে তুমি দুনিয়ার বুকে, আল্লাহুম্মা আমিন।
সুবহানাল্লাহ। আমিনুল ইসলাম নামে দেখো ভাই আমার শেষের বেলায় 2000 টাকা দান নিল, আল্লাহকে ভাবিয়া মনা তুমি কবুল করে নি, আল্লাহুম্মা আমিন। ভাই একটু তাড়াতাড়ি আসি, 2000 টাকা আমিনুল ইসলাম ভাইয়ের, আল্লাহ তুমি তার দানকে কবুল করে নিও, তার নেক মাকসুদকে পুরা করে দাও, তার আত্মীয় স্বজন কবর আযাবকে মাফ করে দাও, বলুন আল্লাহুম্মা আমিন। ভাই একটু আসি, আর আমরা চলে যাব না ভাই, বাংলাদেশের খুব দামি বক্তা রয়েছে, হয়তো ভাই জানার কয়েক মিনিটের মধ্যে নিয়ে চলে আসবে ভাই, তার আগে একটু তাড়াতাড়ি দিয়ে দিই। আর মা বোনেদের কাছে ভাই একটা গামছা নিয়ে যান আপনারা, একটু যান। আর মা বোনেদের কাছে অনুরোধ করবো, মা বোন আপনারা গম ধান যে যা পারবেন আল্লাহর ঘরে রাস্তায় ইনশাল্লাহ লিখাবে। বাবজি ভাই 1000 করে টাকা। মাশাআল্লাহ বলেন, আরে তাকবীর। মা বোনেদের কাছ থেকে রোকিয়া বিবি উনি 2000 টাকার দাতা, বলুন মারহাবা। আল্লাহ তার 2000 টাকার দানকে কবুল করুন। আল্লাহ তুমি তার দানকে কবুল করে নিও। ওগো মালিক তুমি তার ইমানটা হযরত মা ফাতেমা তো জোহরার মতো বানিয়ে দিন, বলুন আল্লাহুম্মা আমিন। রূপা আবার 500 টাকা দিয়েছেন, আল্লাহ তার দানকে কবুল করুন। ভাই দেরি না করে একটু আসি ভাই, আপনাদের কাছ থেকে সবারই কাছ থেকে আসেন ভাই, 1000 টাকা না পারলেও কমসে কম 500 খান টাকা নাম লিখা ইনশাল্লাহ। কল্পনা দিয়েছেন তার বোন আলপনা, উনিও বলছেন 400 টাকার দাতা, বলুন মারহাবা। আল্লাহ আলপনার 400 টাকার দানকে তুমি কবুল করে নাও, তার আত্মীয় স্বজন কবর আযাবকে তুমি মাফ করে দাও, আল্লাহ তুমি তার হায়াত দারাজ দাও। আয় ভাই আসি, তাড়াতাড়ি আসি ভাই। লাইলা বিবি বাপের নাম তালে 2000 টাকার দাতা, বলুন মারহাবা, বলেন নারে তাকবীর। আল্লাহ তার 2000 টাকার দানকে কবুল করুন। ওগো মাওলা তুমি তার রুজিতে বরকত দাও, তার হায়াতে দারাজ দাও, আল্লাহ তুমি তার আত্মীয় স্বজন কবর আযাবকে মাফ করে দাও, বলুন আল্লাহুম্মা আমিন। ভাই বাপজিদের কাছ থেকে বেশি দেখছি, তার চেয়ে মা বোনেরা অনেক এগিয়ে আছে দানে, তারা 3500 টাকা পর্যন্ত লিখিয়েছে। সুবহানাল্লাহ। মতি উনিও বলছেন 2000 টাকার দাতা, বলুন মারহাবা। আল্লাহ তার 2000 টাকার দানকে কবুল করে নিও। আল্লাহ মতির আত্মীয় স্বজন কবর আযাবকে মাফ করে দাও, বলুন মারহাবা। ভাই একটু আসি, তাড়াতাড়ি আসি ভাই। সাইমা 2000 টাকা, মাশাআল্লাহ, বলুন আরে তাকবীর। আমার মনে হয় মা বোনেরা হয়তো 50,000 টাকা পার করে দিবে এভাবে যদি 2000 টাকা করে যদি মা বোনেরা যদি লিখায়। আর একজন সাইমা বিবি উনিও বলছেন আমি 2000 টাকার দাতা, বলুন মারহাবা। ভাই আসি, আল্লাহ তার 2000 টাকা দানকে কবুল করুন।
সুবহানাল্লাহ, নারে তাকবীর। অজেফা বিবি নামে দেখো বান্দি কোথায় যে ছিল, শেষের বেলা এসে দেখো 700 টাকা দিলাও। যার সাথে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহান। অগবারি দোয়া করি অগ পাক বানি, মিজানেতে নেকির পান্না করে দিও ভারী, আল্লাহুম্মা আমিন। ভাই তাড়াতাড়ি আসে।
মমতা, মায়ের নামে 200 টাকা।
মমতা নামে দেখো বান্দি কোথায় যে ছিল, পর্দার আড়াল হতে দেখো 200 টাকা দিলাও। 200 টাকা বলে মালা করিও না হেলাও, নেকির খাতায় মলা লিখিও গো মেলাও। যার সাথে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহানাল্লাহুম্মা আমিন।
একজন মা তার স্বামীর নামে বেনামে।
বেনামিতে দেখো একজন মা কোথায় যে ছিল, স্বামীর নামে এসে দেখো 1000 টাকা দিলাম। 1000 টাকা বলে মোলা করিও না হেলাও, নেকির খাতায় মোলা লিখিও গো মেলা, আল্লাহুম্মা আমিন। নুর আলম নামে দেখো ভাই আমার কোথায় যে ছিল, পর্দা আড়াল হতে দেখো 2000 টাকা দিলাম। 2000 টাকা বলে মোলা করিও না হেলাও, নেকির খাতায় মোলা লিখিও গো মেলাও। যার সাথে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহানাল্লাহুম্মা আমিন। নারে তাকবীর। ভাই একটু তাড়াতাড়ি আসি ইনশাআল্লাহ, হরকত বরকত হবে। ময়দুল সাহেব নামে দেখো বাপজি আমার এখানে আসিয়া 500 টাকা দান দিল আল্লাহকে ভাবিয়া। 500 টাকা বলে মোলা করিও না হেলাও, নেকির খাতায় মোলা লিখিও গো মেলাও। যার সাথে জানিয়াতে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহান। আরো দোয়া করি মোলা তাহার জন্যতে সুখে শান্তি রেখো তুমি দুনিয়ার বুকে, আল্লাহুম্মা আমিন। ভাই একটু তাড়াতাড়ি আসি। সেলিনা বিবি নামে দেখো বোন আমার কোথায় যে ছিল, পর্দার আড়াল হতে দেখো 500 টাকা দিলাম। 500 টাকা বলে মলে করিও না হেলাও, নেকের খাতায় মোলা লিখিও গো মেলাও। আমি পাপি গুনাহগার দোয়া নাই জানি, সেলিনা বোনের জন্য দোয়া করবে ফাতেমা জননী, আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর। ও বাপজি ভাইরা একটু তাড়াতাড়ি আসে, কার আব্বা মা কবর থেকে বাপজি তাকে আছে, যদি আমার সন্তান একটু দোয়া করে, তা আমি প্রতিটা বাপজি ভাইদেরকে বলবো ভাই মমতা আল্লাহর বান্দি পর্দার আড়াল হতে আমার 1000 টাকা পাঠিয়েছে মওলা, তুমি মমতার 1000 টাকার দানকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ তুমি তার হায়াতে দরাজ দাও, আয় আল্লাহ তুমি হায়াতে তয়্যিবা সিহাতে কুল্লিয়া দান করো, তার আত্মীয় স্বজন কবর আযাবকে তুমি মাফ করে দাও, বলুন আল্লাহুম্মা আমিন।